আজকে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে সিক্স সেমিস্টারে যাদের ডিএসই বাংলা রয়েছে এবং যতীন্দ্রনাথ সেনগুপ্তের যে মরীচিকা কাব্য যে রয়েছে, সে কাব্যেরই অন্তর্গত আত্মজগৎ সম্পর্কে আমি আলোচনা করব, কবিতা সম্পর্কে আলোচনা করব। এছাড়াও যারা ফেসবুকের আছে, ইউটিউবে আছে, যারা জুনিয়র সিনিয়ররা আছে তারাও দেখতে পারে। এটি একটা জীবনের মানে জীবনের একটি বিশেষ দিককে এবং মানবাদ মানে মানবাধিকার মানে মানবের যে হৃদয়, বাস্তবিক যে জগৎ, সেই বিষয়গুলি সম্পর্কে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। যারা নোটস কিনতে চায় তারা অবশ্যই nine seven four nine nine four one nine nine zero অথবা seven seven nine seven three zero eight four double five number যোগাযোগ করতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে করবে এবং করবেন বলছি। এখন তোমার এখন আমি যে পড়াটা বোঝাচ্ছি সেটা হলো আত্মজগৎ। যতীন্দ্রনাথ সেনগুপ্ত এই যে মরীচিকা যে কাব্য রয়েছে, এই কাব্যের অন্তর্গত আত্মজগৎ, কবি ব্যক্তির আত্মচেতনার ওপর জোর দিয়েছেন। কবি আত্মচেতনার উপর জোর দিয়েছেন। উপনিষদে বলা হয়েছে আত্মনাং বিদ্ধি, অর্থাৎ নিজেকে জানো। অর্থাৎ এই আত্মজগতে বলা হয়েছে যে নিজেকে জানতে হবে, নিজেকে বুঝতে হবে। এই জগতের পেছনে না ছুটে কে ভালো কে খারাপ, কার কতটুকু রয়েছে না ভেবে নিজের নিজেকে আগে আগে ভালো করে চিনতে শেখো। নিজের বিবেককে জাগ্রত করো, নিজে সচেতন হও, নিজে ভালো না খারাপ সেটাকে আগে বিবেচনা করো। কারণ আমাদের মানুষের মন কিন্তু বড়ই চঞ্চল। আমরা কি বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে বেড়াই এবং সুখের সন্ধান করি, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে এই অস্থির মন নিয়ে বা অস্থির যে আমাদের চিন্তাভাবনা নিয়ে কিন্তু আমরা কিন্তু বাস্তবিক ক্ষেত্রে আমাদের বিবেকবোধকে, আমাদের ভালো মানসিকতাকে আমরা কিন্তু ভুলে যাই। এইভাবেই কবি বলেছেন যে যে নিজের জীবন জীবনকে তুমি শ্রেষ্ঠ পন্থা হিসেবে গ্রহণ করো। জীবনের মধ্যেই কিন্তু রয়েছে বিষ এবং অমৃত।
তাহলে পরে তুমি কোনটা গ্রহণ করবে সেটা তোমার বিষয়, কিন্তু জানতে হবে। এই বিষয়টি কবি আত্মজগৎ কাহিনীতে ব্যাখ্যা করেছেন। অর্থাৎ অন্তরের জগৎকে আগে চেনো, আগে নিজেকে বোঝো, তারপর এই জগৎকে বোঝার চেষ্টা করবে। আমি যদি নিজে নিজেকে ভালো করে না বুঝতে পারি তাহলে আমি এই জগৎকে কিভাবে বুঝব? এবং নিজেকে বুঝতে পারলেই আমি জগৎকে বুঝতে পারবো। কারণ তোমার হৃদয়টাকে পরিষ্কার পরিচ্ছন্ন করো। এবং আমাদের আমরা বাস্তবিক ক্ষেত্রে সবাই যারা রয়েছি, জীবন মানেই তো আমরা জানি না যে আমরা কেনই জন্মাই, কেনই আমাদের মৃত্যু হয়, কি কাণ্ড, কি কারণ, কিসের জন্য আমরা এই পৃথিবীতে এসেছি। এই অভিনয়ের ছেলে খেলায় আমরা প্রতিনিয়ত আমরা অভিনয় করছি, কিন্তু আমাদের নিজেদের বিবেক, বোধ, মনুষ্যত্ব, মানবিক মানে মানবিক চেতনাগুলোকে এবং মান হুঁশ বিষয়টিকে আমরা কেউ জানি না। কবি সেই বিষয়টি এখানে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।